যেই মাত্র কালা কাপড় পরাইয়া, কালা কাপড় পরাইয়া দড়িটা যখন লাগাইছে, এ কালা দিকের বাবা, কালা কালা কাপড়টা পরাইয়া যেই মাত্র দড়িটা লাগাইয়া টান মারবো, আল্লাহু আকবার। ওই মুহূর্তে মরুভূমির কিনারা থেকে কে যেন একটা ডাক দিয়া কয়, উমর, ও উমর, আমার ভাই আবু যর গিফারিকে ফাঁসির দড়ি গলায় লাগায়ও না, টান দিও না, টান দিও না। আবু যর গিফারিকে আমি যুবক হাজির হইলাম মদিনাতে। আবু যর গিফারিরে নামায়া দাও, আমার এই ফাঁসির দড়ি গলায় দাও। আল্লাহ আর জোরে বলো, আল্লাহু আকবার। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাইয়া দিয়া যুবকের গলায় কালা কাপড়টা পরাইয়া দড়িটা যে মাত্র লাগাইয়া দিছে রে, যেই মাত্র এখন ডাকটা দেওয়ার পর আল্লাহু আকবার বলবেন, যেই মাত্র দড়িটা দিয়া টান মারব রে, যে মাত্র টান দিব, যে মাত্র টান দিব, ও কালাল দিঘির মুসলমান, ইসলামটা এমনিতে আসে নাই, ইসলাম বড় ত্যাগের নাম, ইসলাম রক্তের দিয়ে আসছে। ইসলামের জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে নিজের দেহ থেকে কল্লাটা আলাদা কইরা দিছে গো। সাহাবীরা ফরজ গোসল করে নাই, যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। এ কালাল দিঘির মানুষ, ও পাত্তন ইউনিয়নের মানুষ, রামচন্দ্রপুরের মানুষ, চম্পকনগরের মানুষ, আজকে ইসলামের মধ্যে কেন মারামারি? আজকে কেন ওয়াহাবি? আজকে কেন সুন্নি? আজকে কেন জামাত ইসলাম? আজকে কেন আহলে হাদিস? ইসলাম তো এক ব্যানারের ভিতরে থাকার কথা। ইসলামের মধ্যে তো দলাদলি নাই, ইসলামের মধ্যে তো মারামারি নাই গো। আজকে কে এই মারামারি আনলো? ইসলামের মধ্যে ঝগড়া লাগাইলো, ফাসাদ লাগাইলো। এবার যাই মাত্র দড়িটা টান দিব, এবার দুই যুবক ডাক দিয়ে বলে, ও উমর গো, ও উমর, এই যুবককে ফাঁসির দড়ি গলায় দেওয়া লাগবে না গো, আমরা দুই ভাই গো আমার বাবার হত্যার বিচার গো মাফ করে দিয়েছি। এবার ডাক দিয়া বলে, কেন রে মাফ করলি? এবার দুই যুবক বলে, ওমর গো, সেই যুবকের 3 মাসের রাস্তা এত দূরে পাড়ি দিয়ে আসতে পারে ফাঁসির দড়ি গলায় নেওয়ার জন্য, সে ইচ্ছা কইরা কোনদিন গো আমার বাবা মারতে পারে না। ও ওমর গো, যেই মুসলমানের জন্য আরেক মুসলমান ফাঁসির দড়ি গলায় নিতে পারে রে, এই ধর্মটা মিথ্যা ধর্ম না, এটা সত্য ধর্ম। আল্লাহু আকবার। ও ওমর গো, আমরা দুই ভাইরে কালেমা পড়াইয়া দাও, লাম আলিফ কেন জোড়া হইল রে, জানে বেতার নিরাজন, আইরে জানে বেতার নিরাজন, নিজে খোদা নবীর শোনে প্রেমে প্রেমে প্রেমান্দন, লামালিফ কেন জোড়া হইল রে। আল্লাহ সাল্লে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ ওয়া আলা। ঢেউ তোলেন, ঢেউ তোলেন, জবানে খুলে মরণের কথা স্মরণ করেন। এমন দয়াল নবী আসিল, বলো এমন আসিল উম্মতে উম্মতে বলে কান্দিল আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মাদ
এখন লাস্টে গেবো, লাস্টে এখন পাওয়া না, একটু 10:30 বাজে, তোমার ভাই 3-4 বছর কোন ওয়াজ করবো।
বসে গেছে।
পাগল হয়ে গেলাম। এলাকার বক্তব্য দিয়ে রাত 11টার মধ্যে ওয়াজ করতো, 12টার বক্তব্য ওয়াজ করবো।
আরে লয়া রেদন রেদন বেরে লয়া।
এখন না, এখন মিন টাইম পরে আইলে সমস্যা, যাও তো, নিয়ে আসো, নিয়ে আসো। 10:30 বাজে গেছে তো, এখন তুমি পাগল হতো।
খায়ালোক না।